আওয়ামী লীগের ফ্যাসিস্ট রেজিমের কথা এবং।
রাজনীতির মঞ্চ থেকে এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বিএনপির আলোচিত তরুণ রাজনীতিবিদ Ishraque Hossain. ইতিমধ্যে ইশরাকের বাগদান সম্পন্ন হয়েছে। তার হবু বউকে নিয়ে আগ্রহ বেড়ে গেছে। অনেকে জানতে চাইছেন পরিচয়। জানা গেছে ইশরাকের হবু স্ত্রীর নাম নুসরাত খান। তিনি সাবেক মন্ত্রী নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। ১০ অক্টোবর রাতে পারিবারিকভাবে আয়োজন করা বাগদান অনুষ্ঠানে ইশরাক ও নুসরাতের পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে Ishraque Hossain বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদের সদস্য ও টাঙ্গাইল এক আসনের সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে ব্যারিস্টার নুসরাত খানের হাতে আংটি পরিয়ে দেন। Ishraque Hossain ঢাকার অবিভক্ত সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকার বড় ছেলে। তিনি বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটিরও সদস্য। ইশরাকের মা ইসমত হোসেন ও কনে পক্ষের বাবা নূর মোহাম্মদ খান জানিয়েছেন, পারিবারিকভাবে বাগদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুই পরিবারই সবার কাছে নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন। বিএনপির আলোচিত রাজনীতিবিদদের মধ্যে ইশরাক অন্যতম। বিভিন্ন বক্তৃতার জন্যও তার সমালোচনা হয়। তবে ফ্যাসিবাদী সরকারের আমলে তিনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। একবার জাতীয় প্রেস ক্লাবে দলীয় কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জের মুখে দাঁড়িয়ে নেতাকর্মীদের রক্ষা করার ঘটনায় বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। রাজনীতি করার আগে Ishraque Hossain উচ্চশিক্ষার জন্য দীর্ঘদিন যুক্তরাজ্যে ছিলেন। সেখানে গিয়ে তিনি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে ভর্তি হয়েছিলেন। পরবর্তীতে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ২০১১ সালে পড়াশোনা শেষ করে কিছু সময় যুক্তরাজ্যে ছিলেন ইশরাক। অভিজ্ঞতা অর্জনের জন্য সেখান থেকে বিভিন্ন স্থানীয় মোটরগাড়ি সংস্থায়ও কাজ করেছিলেন তিনি। পরবর্তীতে পারিবারিক ব্যবসায় জড়িত হওয়ার জন্য তিনি ২০১৫ সালে ঢাকায় ফিরে আসেন। তবে রাজনীতির মাঠে তখনও তিনি সেভাবে সক্রিয় হয়ে ওঠেননি। ২০১৯ সালের নভেম্বরে তার বাবা সাদিক হোসেন খোকা না ফেরা দেশে পাড়ি জমায়। এরপর থেকে রাজনীতিতে তাকে সরব হতে দেখা যায়। মূলত বাবা শূন্যস্থান পূরণে এই অঙ্গনে এসেছিলেন ইশরাক। এরপর অল্প সময় তিনি হয়ে উঠেছিলেন বিএনপির রাজনীতির পরিচিত মুখ। সে পরিচিতিকে কাজে লাগিয়ে ২০২০ সালে ডিএসসিসি নির্বাচনে তাকে দলীয় প্রার্থী করেছিল বিএনপি। মূলত দল হিসেবে তখন নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত থাকতেই ইশরাককে বেছে নেওয়া হয়েছিল। দলটি চেয়েছিল সিটি নির্বাচনের প্রক্রিয়ার ভেতর দিয়ে তাকে পরিচিত করে তুলতে। এছাড়া দীর্ঘমেয়াদী নেতা হিসেবে গড়ে তুলতে পিতা সাদেক হোসেন খোকার পথ ধরে তার ছেলেকেও জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল বিএনপি হাইকমান্ড। বয়সে তরুণ হওয়ায় তার পক্ষে ছিল ইতিবাচক সাড়া। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল কাঙ্ক্ষিত সে নির্বাচন, যেখানে প্রাথমিক ফলে ২,৩৬,০০০ ভোট পেয়েছিলেন ইশরাক। অন্যদিকে আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস ৪,২৪,০০০ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। তবে বিএনপি এ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে এবং ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগ তোলে। পরবর্তীতে ২০২০ সালের ৩ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতে নির্বাচনী ফল বাতিল এবং নিজেকে প্রকৃত বিজয়ী ঘোষণার আবেদন জানিয়ে মামলা দায়ের করেন Ishraque Hossain. মামলায় তৎকালীন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন এবং শেখ ফজলে নূর তাপস সহ ৮ জনকে বিবাদী করা হয়। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় সেই মামলার কাজ খুব বেশি এগোয়নি। উল্টো ২০২২ সালের ৬ এপ্রিল একটি মামলায় ইশরাক হোসেনকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে কারাভোগ করতে হয়। নানা ঘাত প্রতিঘাত এসেছে, তবে ইশরাক থেমে যাননি। এবার বিয়ে করার মাধ্যমে শুরু হলো তার জীবনের নতুন চ্যাপ্টার।